ফেব্রুয়ারিতে একই রাশিতে সূর্য শনি, চার রাশিতে খেলো দেখাবে দুই শত্রু গ্রহ। জানুয়ারি মাস শেষ হতে চলেছে। বসন্ত পঞ্চমী এবং মহাশিবরাত্রি সহ অনেক উৎসব ফেব্রুয়ারিতে হতে চলেছে, যার কারণে বাড়ির পরিবেশ থাকবে আধ্যাত্মিক ও পুণ্যময়। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে অর্থাৎ ছয় ফেব্রুয়ারিতে দুটি শক্তিশালী গ্রহ অর্থাৎ সূর্য ও শনি একটি বিরল সংমিশ্রণ তৈরি করছে, যা দ্বিদ্বাদশ যোগ নামে পরিচিত। যখন দুটি গ্রহ একে অপরের খুব কাছাকাছি থাকে এবং দ্বিতীয় দ্বাদশ ঘরে বসে থাকে, তখন এই যোগ তৈরি হয়। সূর্য এবং শনির এই সংযোগের কারণে চারটি রাশির সৌভাগ্য বৃদ্ধি পেতে চলেছে। সূর্যশনি সংযোগ দুই শূন্য দুই পাঁচ থেকে কোন রাশির চিহ্নগুলি উপকৃত হবে? বৃষ রাশি ফেব্রুয়ারি মাসটি এই রাশির জাতকদের জন্য চাকরি এবং ব্যবসা উভয় ক্ষেত্রেই বড় সুযোগ নিয়ে আসছে। আপনার বর্তমান চাকরিতে ইনক্রিমেন্ট সহ পদোন্নতির সম্ভাবনা রয়েছে। যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন, তাদের জন্য সুবর্ণ সময় শুরু হবে ছয় ফেব্রুয়ারির পর। বৃশ্চিক রাশি সূর্য এবং শনির কাছাকাছি আসার কারণে আগামী মাসে অনেক সুবিধা পেতে চলেছেন। কাজ ছেড়ে আপনার পছন্দের যে কোনো প্রকল্পে কাজ শুরু করতে পারেন। দক্ষতার প্রশংসা করা হবে এবং লোকেরা আপনার সাথে সংযোগ করতে চাইবে। আপনি কিছু পুরানো রিটার্ন থেকে বিশাল আর্থিক সুবিধা পেতে পারেন। সিংহ রাশি এই রাশির জাতক জাতিকারা যদি রাগ নিয়ন্ত্রণে রাখেন, তাহলে সূর্যশনির মিলন তাদের জন্য খুবই উপকারী হবে। সমাজে অবস্থান ও মর্যাদা বৃদ্ধি পাবে। রাজনীতিতে সক্রিয় ব্যক্তিরা বড় পদ পেতে পারেন। কঠোর পরিশ্রম ফল দেবে এবং কর্মক্ষেত্রে পদোন্নতির জন্য সুপারিশ করতে পারেন। আর্থিকভাবে আরও সক্ষম হবেন। পরিবারে ঐক্য থাকবে। মীন রাশি সূর্য ও শনির মিলনের কারণে আগামী মাসটি এই রাশির জাতক জাতিকাদের জন্য খুব সৌভাগ্যের হতে চলেছে। মানসিকভাবে শক্তিশালী বোধ করবেন এবং মানসিক শান্তি পেতে যোগব্যায়াম এবং ধ্যানের সাহায্য নেবেন। আপনার জন্য আয়ের নতুন উৎস খুলতে পারে, যার কারণে আর্থিকভাবে সক্ষম বোধ করবেন। এটি বিনিয়োগের জন্য একটি ভালো সময় হবে। এ থেকে ভালো সুবিধা পেতে পারেন। ফেব্রুয়ারিতে একই রাশিতে সূর্য শনি, চার রাশিতে খেলো দেখাবে দুই শত্রু গ্রহ। জানুয়ারি মাস শেষ হতে চলেছে। বসন্ত পঞ্চমী এবং মহাশিবরাত্রি সহ অনেক উৎসব ফেব্রুয়ারিতে হতে চলেছে, যার কারণে বাড়ির পরিবেশ থাকবে আধ্যাত্মিক ও পুণ্যময়। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে অর্থাৎ ছয় ফেব্রুয়ারিতে দুটি শক্তিশালী গ্রহ অর্থাৎ সূর্য ও শনি একটি বিরল সংমিশ্রণ তৈরি করছে, যা দ্বিদ্বাদশ যোগ নামে পরিচিত। যখন দুটি গ্রহ একে অপরের খুব কাছাকাছি থাকে এবং দ্বিতীয় দ্বাদশ ঘরে বসে থাকে, তখন এই যোগ তৈরি হয়। সূর্য এবং শনির এই সংযোগের কারণে চারটি রাশির সৌভাগ্য বৃদ্ধি পেতে চলেছে। সূর্যশনি সংযোগ দুই শূন্য দুই পাঁচ থেকে কোন রাশির চিহ্নগুলি উপকৃত হবে? বৃষ রাশি ফেব্রুয়ারি মাসটি এই রাশির জাতকদের জন্য চাকরি এবং ব্যবসা উভয় ক্ষেত্রেই বড় সুযোগ নিয়ে আসছে।
আপনার বর্তমান চাকরিতে ইনক্রিমেন্ট সহ পদোন্নতির